শুভ সকাল সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের প্রাত্যহিক আয়োজন সংবাদ শিরোনামে। সাথে আছি আমি তাহনিয়া ইয়াসমিন। আজ নয় মে দু হাজার বাইশ খ্রিস্টাব্দ সোমবার। দিনের শুরুতেই জানিয়ে দিব দেশের প্রধান প্রধান পত্রিকা সমূহের আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। প্রথম আলো, তেলের সঙ্গে চা কেনার শর্ত, ভোজ্য তেলের বাজার বড় বাজারে নতুন দামে ভোজ্য তেল সরবরাহ শুরু হয়েছে কোম্পানিগুলোতে। যদিও অলিগলির দোকানগুলোতে এখনো ঘাটতি রয়ে গেছে। রাজধানীর পাঁচটি এলাকায় ছয়টি দোকান ঘুরে বারোটিতে তেল পাওয়া যায়নি। এদিকে আগে কিনে রাখা তেল দাম বাড়িয়ে বিক্রি চলছে। চট্টগ্রামে অভিযানে দোকানের গুদাম থেকে এক হাজার লিটার তেল উদ্ধার। ইভিএমকে অগ্রাধিকারে রেখেই ভোটের কৌশল। আওয়ামী লীগের ভোটের প্রস্তুতি, আগামী নির্বাচনে বিএনপি সহ বিরোধী সব দলকে চায় সরকারি দল। এজন্য দেশি বিদেশি মহলকে যুক্ত করার চেষ্টাও হতে পারে। এ বিষয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রাজ্জাক বলছেন, প্রযুক্তির ভালো দিকই বেশি, ইভিএম খুব সহজ একটা ব্যবস্থা, এরপরও বিরোধীদের কোনো আপত্তি থাকলে আলোচনা হতে পারে। এ বিষয়ে বিএনপি মনে করেন ইভিএম আওয়ামী লীগের নতুন ফন্দি। এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, যারা সভা সমাবেশ দূরের কথা, একটা মিলাদ করতে দেয় না, ঈদ পুনর্মিলনীতে আমন্ত্রণ করে, এদের কাছ থেকে কি আশা করা করতে পারেন? এদিকে কাজ না করেই কোটি টাকার টিটিআর এর বরাদ্দ লোপাটের অভিযোগ। ছাত্রলীগ নেতার পায়ে রগ কাটার অভিযোগ অপর নেতার বিরুদ্ধে। দৈনিক ইত্তেফাক, সব আসনে ইভিএম এ ভোট কঠিন ইসি, প্রয়োজন সাড়ে চার লাখ ইভিএম, আছে মাত্র দেড় লাখ, যা দিয়ে একশো আসনের ভোট করা সম্ভব। অন্যদিকে বিদেশিদের কাছে কান্নাকাটি না করে আমার কাছে আসুন বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্ত্রী ও দুই মেয়েকে হত্যার পর আত্মহত্যার চেষ্টা, ঘিওরে তদন্ত দন্ত চিকিৎসককে ধরে ধরে পুলিশে দিল জনতা। এদিকে ইউক্রেনে রুশ বোমায় স্কুল ধূলিসাৎ, নিহত ষাট। ইউক্রেনে শয়তান প্রবেশ করছে বললেন জেলেনস্কি। বিজয় দিবসে পুতিনের ঘোষণা নিয়ে উদ্বেগ, কিয়েভকে আরও সহায়তা ঘোষণা যুক্তরাজ্যের। এদিকে দাম বাড়িয়ে বাজারে ফিরছে সয়াবিন। অন্যদিকে বিএনপি সহ সব দলকে নিয়ে নির্বাচন করতে চাই বললেন কাদের। এদিকে ফখরুল বলছেন, আওয়ামী লীগ সরকারে থাকলে নির্বাচনেই যাব না। অবশেষে বিনা টিকিটে ভ্রমণকারীদের আত্মীয় বলে স্বীকার করলেন রেলমন্ত্রী। টিটিইকে বরখাস্তের আদেশ প্রত্যাহার।
কালের কণ্ঠ, ইভিএম এর গ্রহণযোগ্যতা নিয়ে ভাবনায় ইসি। মেঘনায় জু প্লাঙ্কটনে প্লাস্টিক কণা, গবেষণার লক্ষ্য প্লাঙ্কটনের অভিযোজন ক্ষমতা রহস্য উন্মোচন। উদ্যোগটি নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞান বিভাগের। এদিকে নমুনা সংগ্রহ নোয়াখালী উপকূলে মেঘনার মোহনা থেকে। স্ত্রী প্রসঙ্গে রেলমন্ত্রী বলছেন, ওর এখনো বোঝার অনেক বাকি। সেই টিটিইকে বরখাস্তের আদেশ প্রত্যাহার, রেলে সুপারিশ বিশেষ সুবিধা নেওয়া যাবে না। এদিকে ঘরে স্ত্রী দুই মেয়ের লাশ, গৃহকর্তা আটক। সহিংসতা, চট্টগ্রাম, কুমিল্লা ও সিলেটে দুই ব্যবসায়ী সহ তিনজনকে কুপিয়ে পিটিয়ে হত্যা। ঝালকাঠি, বাগেরহাটে দুই লাশ উদ্ধার। আগের অবস্থানের কথাই জানালো বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, যতক্ষণ না আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে ততক্ষণ পর্যন্ত নির্বাচন নিয়ে আলোচনার কোনো প্রশ্নই ওঠে না। এদিকে শান্তির আহ্বানে মধ্যে স্কুলে বোমা, ইউক্রেনে ষাট জনের বেশি নিহত হওয়ার আশঙ্কা। এ পর্যন্ত নিহত অন্তত দুই হাজার তিনশো বেসামরিক লোক। বাজারে সরবরাহ বেড়েছে সয়াবিন তেলের। ভোজ্য তেলে কারওয়ান বাজারে আগের তেল বেশি দামে বিক্রি, জরিমানা। চট্টগ্রাম ফটিকছড়ি চরভদ্রাসনে অবৈধ মজুত করা তেল উদ্ধার। সমকাল, রাজনীতি হঠাৎ সরব, বিএনপিকে ছাড় সংবিধানের ভেতর থেকেই, দেশ জুড়ে ইভিএমে ভোটের সক্ষমতা নেই ইসি, বললেন মশিউর রহমান খান। এদিকে অমরেশ রায় বলছেন, রাজনৈতিক দল ও সুশীল সমাজের মিশ্র প্রতিক্রিয়া। লোটন একরাম বলছেন, আওয়ামী লীগ চাপে পড়ে কৌশল আটছে। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলছেন, এর মধ্যে নির্বিঘ্নে বিএনপির সভা সমাবেশ পরিবেশ তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন, শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকেন তাহলে বিএনপি নির্বাচনে যাবে না, ইভিএম তো পরের কথা। সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার বলছেন, সংসদ নির্বাচনে কোনোভাবেই ইভিএম ব্যবহার করা যাবে না, কারণ এটি একটি অনির্ভরযোগ্য নিকৃষ্ট যন্ত্র। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলছেন, বিএনপি নির্বাচনে আনার উদ্যোগ গ্রহণের ঘোষণা রাজনীতিতে একটি ইতিবাচক ঘটনা। যুগান্তর, সমালোচনার মুখে পিছুটান রেলমন্ত্রী সুজনের। শুক্রিয়া, আমি দেশের জন্য কাজ করি। বরখাস্ত প্রত্যাহারের পর টিটিই শফিকুল একথা বলেন। কার্যনির্বাহী সংসদের সভায় প্রধানমন্ত্রী বলেন, সংসদ নির্বাচনে সবকিছুই হবে কঠিনতর। এদিকে নির্বাচনে না এলে বিএনপির অস্তিত্ব সংকটে পড়বে বললেন ওবায়দুল কাদের। মির্জা ফখরুল বলছেন, ইভিএম পরে সরকার পদত্যাগ না করলে কোনো কথাই হবে না।
আমাদের সময় আলোচনায় ভাবি সিন্ডিকেট, রেলে টিকিট কাণ্ডে তোলপাড়। এদিকে সমস্যা থাকলে বিদেশিদের কাছে না গিয়ে আমার কাছে আসবেন, মে দিবস অনুষ্ঠানে প্রধানমন্ত্রী একথা বলেন। আগামী ভোটে জোটের পরিধি বাড়াবে আওয়ামী লীগ, একশো আসনে চূড়ান্ত প্রার্থী, সব আসনে ইভিএম, গঠনতন্ত্র, ঘোষণাপত্র ও ইশতেহার তৈরির নির্দেশ। এদিকে অবুঝ শিশুর উপর এ কেমন নৃশংসতা, বার্ন ইউনিটে কাতরাচ্ছে সন্তান, অঝরে কাঁদছে দগ্ধ মা দাদি। নির্বাচনে না এলে অস্তিত্ব সংকটে পড়বে বিএনপি, বললেন ওবায়দুল কাদের। মির্জা ফখরুল বলছেন, ভিতরে ভেতরে যা করার করে যাবে আওয়ামী লীগ। এদিকে ভোজ্য তেলে আমদানি আশা জাগাচ্ছে, বিশ্ববাজারে দাম কমায় শীঘ্রই সমন্বয়ের ঘোষণা। দেশে মজুদ আছে প্রায় দুই লাখ টন। নতুন দামে বাজারে লুকানো সয়াবিনও চলছে ভোক্তা অধিদপ্তরের অভিযান। এদিকে ভাসানচরে রোহিঙ্গা সহায়তায় যুক্ত হতে পারে যুক্তরাষ্ট্র, আজ পরিদর্শনে যাচ্ছেন মার্কিন মন্ত্রী। বাংলাদেশ প্রতিদিন যোগ্য প্রার্থী সন্ধানে আওয়ামী লীগ অধ্যক্ষ ও কর্মী বিরোধী বাদ পড়তে পারেন। ব্যক্তিগত প্রোফাইল তৈরি হচ্ছে সরকারি কর্মচারীদের। এসিআর এর বদলে চালু হবে এপিএআর, বললেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী। প্রথম ধাপে একশো চল্লিশ উপজেলায় ভোটার হালনাগাদ, বাড়ি বাড়ি গিয়ে হবে তথ্য সংগ্রহ। এদিকে বিদেশিদের কাছে কান্নাকাটি না করে আমার কাছে আসুন, শ্রোতাদের শ্রোতা নেতার উদ্দেশ্যে অর্থাৎ শ্রমিক নেতাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কথা বলেন। দুই মেয়ে ও স্ত্রীকে হত্যার পর শুয়েছিলেন মহাসড়কে। ধারণা করা হচ্ছে ঋণের জালে আটকে পড়ে হয়েছেন হতাশাগ্রস্ত। এদিকে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় অশনি, বাংলাদেশ আঘাত হানার আশঙ্কা নেই বললেন প্রতিমন্ত্রী। দেশ রূপান্তর, নির্বাচনী অঙ্কে নতুন মোড়, আওয়ামী লীগ জোর দিচ্ছে নিজের শক্তিতেই, বললেন পাভেল হায়দার চৌধুরী। রেজাউল করিম লাবলু বলছেন, বিএনপি বলছে ফাঁদে না পা দেবে না তারা। এদিকে রেলমন্ত্রী বিব্রত, টিটিই বহাল, নতুন যাকে স্ত্রী হিসেবে নিলাম বুঝে উঠতে সময় লাগবে বললেন রেলমন্ত্রী। আদেশ প্রত্যাহারে খুশি, দেশের জন্য কাজ করার সুযোগ পেয়ে কৃতজ্ঞ টিটিই। এদিকে এগারো বছর পর সৌদিয়া বিমান সিন্ডিকেট ভাঙছে, নতুন দামে রাতারাতি বাজারে সয়াবিন। স্ত্রী দুই মেয়েকে গলা কেটে হত্যা। আজকের শেষ সংবাদ শিরোনামে আছে, জামিন পেয়ে বিদেশে পিয়াসার দুই সহযোগী, ছাড় পেয়েছেন পিয়াসার মৌ। সুপ্রিয় দর্শক, এই ছিল আমার হাতে থাকা আজকের সংবাদ শিরোনাম। দেশ বিদেশের সব খবরাখবর সবার আগে জানতে ভিজিট করুন W W W dot Songbad Prokash dot com এবং আমাদের বিশেষ আয়োজনগুলো দেখতে চোখ রাখুন সংবাদ প্রকাশের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।